অসংখ্য বাইক, অসংখ্য। এটা তো এক পাশে ইয়েতে, এটা হলো এই ভবনের চারপাশে, এটা আমাদের বিল্ডিং, আমাদের ল্যাব। এই ল্যাবের চারপাশে শুধুমাত্র বাইক আর বাইক, ঠিক আছে? সবগুলো স্টুডেন্টরা বাইক, এরা সব সবাই কাজ করতেছে, বাইক যা যার মনে রাখতেছে। কেউ কেউ ইচ্ছা করলে এখানে চার্জের পোর্ট আছে, যে চার্জ দেওয়া যায়, এখানে বাইক চার্জ দিচ্ছে এগুলা, তো এগুলো চার্জে দেওয়া যায়। আর যারা ইচ্ছা করবে না ওরা এইভাবে রেখে দিচ্ছে, চার্জে দেয় নাই, তো এইভাবে রাখছে। এখানে হিউজ পরিমাণ বাইক দুই পাশে, শুধুমাত্র এক সাইডে, চারপাশেই বাইক আর বাইক। তো এখানে একজনের বাইক আরেকজন নিবে না, খুব ভদ্র এরা, সভ্য। তো ওই যে অনেকে বাইকের জিনিসপত্র আসবাবপত্র সবগুলো কিন্তু বাইকেই রাখে আর কি, এগুলা কেউ নিবে না, একজনের জিনিস আরেকজন বলেও নিবে না। বিভিন্ন প্রকার বাইক, বাইক বলতে এখানে ইলেকট্রিক বাইক, স্কুটি, কারণ এগুলো ইউনিভার্সিটির ভিতরে অ্যালাউড, তো এগুলো ইউনিভার্সিটির ভিতরে চালায়। তো অসংখ্য, আপনি যেদিকে যাবেন সেদিকেই। এটা হলো প্রত্যেক ভবনের সামনে এরকম বাইক থাকে আর কি।